হালকা হালকা ভালো লাগতেছে না, আসলে পারমিশন এখনো গেছে, ভালোই লাগতেছে না।
আর কটা ভিডিও ছাড়লে খেলা ভাই ভালো হইলো নি, ভিডিও লাইক করলো নি ভালো। যাই দিহি নাইমগর নিয়ে একটা লং ভিডিও বানান লাগবো, বর্তমানে খুব ভিউজের দরকার। একটা লং ভিডিও বানাইয়ে ছাড়ন লাগবো। এই তো কারামান দেখছি একটা তখন নিয়ে যে ভিডিও বড় লং ভিডিও বানামু, শালাই খালি নাইম খালি ডিস্টার্ব করে ভিডিওর মধ্যে, শালাক নিয়ে তো পাই না আর, হালাই তো ভালো না। কিরে বন্ধু,
যাইছ?
ভাই তুই বইছস?
ও ভালো লাগতেছে না রে।
একটা ভিডিও বানান নাকি?
কি ভিডিও?
এ লং ভিডিও বানান নাকি?
দে ক্যামেরা দে।
শালা ভিডিও ভালো করে করিস তুই, খালি তো ভিডিও মধ্যে কেমন করিস।
কি ডায়লগ দিবি তুই? তুই ভালো করে ক, আমি সেই হিসাবে ক্যামেরা ধরবো আজকে।
নতুন একটা ডায়লগ পাইছি, হৃদয় ভাঙা গর্জন। ধর ভালো করে ধর।
আচ্ছা নি হচ্ছে।
ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো হৃদয় ভাঙা গর্জন।
সি সি সি, এটা কি দেখাইছিস? সি সি, এনে ভিডিও চালে মানুষ গাইতে পারবো। সি সি সি
শালা শালা এটা হৃদয় হৃদয় হৃদয়, এটা নেগেটিভ না শালা, সবসময় নেগেটিভ অংশ না
সি সি সি, এটা হৃদয় না, হৃদয় তো আমার বন্ধু।
শালা। ভাবনা চিন্তা বান্ধে, ভালো করে ভিডিও ধর। আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো।
এ বন্ধু বন্ধু এটা কথা কই
আবার তোর কি হলো?
বন্ধু, তোর চেন খোলা।
শালা কোন চেন খোলা, আলা তুমি চেন খোলা না শালা, ভালো করে ভিডিও ধর।
এ যা বলেছে তোর চেন হওয়া আমি তো জানি না। নি কেমন হচ্ছে এবার ক।
ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো হৃদয় ভাঙা গর্জন। যাজ্ঞা ভিডিওটা শুষে হয়েছে।
এ হে বন্ধু, ক্যামেরা তো চালুই করি নাই।
শালা এত সুন্দর করে কষ্ট করে ভিডিও করলাম, কাম কাজ বালাইছে রে শালা, তুই ভিডিও তুই চালু করিস না।
এ বন্ধু এবার ভিডিও বানা, চল আগে মালমুল খাই, মালমুল ছাড়া ভিডিও বানা, চল।
ভয়
হ্যাঁ
ভিডিও ভালো।
ক ক বন্ধু ডায়লগ ক। কিরে দিন একটা কে নি নি ডায়লগ দে, আল্লাহ মাল খাই এত ঢিলে হবো।
ভালোবাসার আগুন জ্বালাতে।
আরে ভাই।